গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিএনপি নেতা নেত্রীদের নানান অজানা তথ্যই আমরা জানতে পারি। কেবল রাজনৈতিক বিষয়ে নয়, পারিবারিক ও ব্যক্তিগত বিষয়েও অনেক কিছু জানা যায়। তবে যে বিষয়টা জানা যায় না সেটা হলো তাদের সম্পত্তি। তাই আমাদের এই ভিডিওটিতে বিএনপির অন্তত পাঁচজন নেতা নেত্রীর সম্পত্তি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন একে একে বিএনপির সবচেয়ে ধনী পাঁচ লিডার সম্পর্কে জেনে নেওয়া যাক। Number five, Ishraq Hossain. সম্প্রতি দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফল বাতিল করে বিএনপি দলীয় মেয়র প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। ইশরাক হোসেন অবিভক্ত ঢাকার সিটির মেয়র প্রয়াত সাদেক হোসেন খোকার ছেলে। একই সাথে তিনি একজন সাবেক এমপি ও মন্ত্রীও ছিলেন। দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ার ও ব্যবসা থেকে খোকা যত আয় রোজগার করেছেন তার সবই তিন সন্তান পেয়েছেন। তাদের মধ্যে ইশরাক হোসেন অন্যতম একজন। যদিও ইশরাকের সম্পত্তির শতভাগ সঠিক কোনো হিসাব পাওয়া যায় না, তবে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগে আংশিক একটা হিসাব পাওয়া গিয়েছিল। তখন জানানো হয় ইশরাক হোসেনের স্থাবর ও অস্থাবর সম্পত্তি আছে পাঁচ কোটি ছাপ্পান্ন লাখ আট হাজার ছয়শো একষট্টি টাকার। এর মধ্যে তার অস্থাবর সম্পত্তি চার কোটি সাতাত্তর লাখ সাতান্ন হাজার একশো সাঁইত্রিশ টাকার, স্থাবর সম্পত্তি চৌষট্টি লাখ বিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকার। এই হিসাব যেহেতু প্রায় ছয় বছর আগের, স্বাভাবিক বর্তমানে তার সম্পত্তি স্বাভাবিকভাবেই কয়েক গুণ বেশি হবে। একদিকে তার আগের সম্পত্তির দাম বেড়েছে, অন্যদিকে গত ছয় বছরেও তিনি নতুন করে অনেক আয় রোজগার করেছেন। রাজনীতিবিদদের পাশাপাশি ইশরাকের পরিচয় তিনি একজন ইঞ্জিনিয়ার ও ব্যবসায়ী। Number four, Shama Obaid Rinku. B N P নেত্রীদের মধ্যে সবচেয়ে ধনী হয়তো শামা ওবায়েদ রিঙ্কুই হবেন, কারণ পারিবারিক সূত্রে তিনি অনেক কিছু পেয়েছেন। এছাড়া তার স্বামীও তো বিশাল বড় ব্যবসায়ী। রিঙ্কুর স্বামী শোভন ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির ছেলে। তিনি রাজনীতির সাথে তেমনভাবে জড়িত নন। শোভন ইসলাম একজন সফল ব্যবসায়ী। তবে রিঙ্কু তার স্বামীর পরিচয় নয়, তিনি তার বাবা মা ও নিজের পরিচয়ে পরিচিত। তাই তো সোশ্যাল মিডিয়া তার স্বামীর সাথে কোনো ছবি পাওয়া যায় না। আর এ সুযোগেই আওয়ামী নেতারা তার নামে নানান গুজব রটায়। অনেকেই তাকে বিএনপির সানি লিওনও বলে থাকে। অনেকে হয়তো জানেন না রিঙ্কুর বাবা কে এম ওবায়দুর রহমান ছিলেন bangladesh জাতীয়তাবাদী দলের তৃতীয় মহাসচিব ও সাবেক মন্ত্রী। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন এবং মুক্তিযুদ্ধে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। bangladesh এর প্রথম, দ্বিতীয়, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন। কে এম ওবায়দুর রহমান বিয়ে করেছিলেন অধ্যাপক শাহেদা ওবায়েদকে। শাহেদা ছিলেন খ্যাতিনাম মেয়ে শিক্ষাবিদ, ঢাকা বিভাগ শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান। এছাড়া তিনি বদরুন্নেসা তিতুমীর ঢাকা কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠানের প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন। তাদেরই একমাত্র কন্যা রিঙ্কু। তাহলে ভাবুন পারিবারিকভাবে রিঙ্কু কতটা ধনী পরিবারের সন্তান। আর এই পরিবারের সকল সম্পত্তির মালিক রিঙ্কু একাই।
Number three, Bobby Hajjaj. জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ববি হাজ্জাজ। তবু তিনি বিএনপি নেতা হিসেবে বেশি পরিচিত। এর পেছনে কারণ তিনি নানান সময়ে বিএনপির সাথে জোট করেছেন। খালেদা জিয়া ও তারেকের সাথেও ববির দারুণ সম্পর্ক। তবে এসবের থেকেও ববির বড় পরিচয় তিনি bangladesh এর সবচেয়ে ধনী প্রিন্স মোসা খ্যাত মুসা বিন শমশেরের ছেলে। তাহলে বুঝে নেন তিনি কতটা ধনী, কত সম্পদের মালিক তার হিসাব করাটাও কঠিন। তবে গণমাধ্যমে ববি নিজের সম্পদ সবসময় কম দেখাতে পছন্দ করেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় তিনি অল্প সম্পত্তি দেখিয়েছেন। ববি হাজ্জাজ পেশা হিসেবে শিক্ষকতা ও ব্যবসার কথা জানিয়েছেন। শিক্ষকতা থেকে তার বছরে আয় হয় তিন লাখ সাতাশ হাজার টাকা। অস্থাবর সম্পদ হিসাবে হাতে প্রায় চুয়ান্ন লাখ দশ হাজার ছিয়াশি টাকা। বৈদেশিক মুদ্রা না থাকলেও ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে তার জমা আছে তেরো লাখ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। নিজের নামে সাড়ে বারো লাখ টাকা মূল্যের একটি গাড়ি আছে। এছাড়া দশ হাজার টাকার অলংকার ও পাঁচ হাজার টাকার আসবাব রয়েছে তার। আর ইলেকট্রনিক সামগ্রী যা আছে তার মূল্য তিনি জানেন না। অন্যদিকে স্ত্রীর আছে একশো ভরি সোনা, পাঁচ লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী, চার লাখ টাকার আসবাব আছে বলে হলফনামায় উল্লেখ করেছেন। ববি হাজ্জাজের বাড়ি বা দালান বা ফ্ল্যাট কিংবা কোনো কৃষি অকৃষি জমি তথা তার কোনো স্থাবর সম্পত্তি নেই বলে জানান। Number two, Nipun Roy Chowdhury. Nipun Roy Chowdhury পেশায় আইনজীবী। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ ও বিয়ে হওয়ায় তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজনীতিতে সক্রিয়। ইডেন কলেজের সাবেক এ ছাত্রী রাজনীতিতে সক্রিয় হন ছাত্র জীবন থেকেই। তিনিও বিএনপির বেশ ধনী একজন নেত্রী। রিঙ্কুর মতো তিনিও নিজের পরিবার ও শ্বশুর বাড়ি সূত্রে অনেক সম্পত্তির মালিক, যদিও তার পরিমাণ জানা যায়নি। পরিবার থেকেই নিপুণের রাজনীতির হাতে খড়ি, এমনটা বলছিলেন তার বাবা নিতাই রায় চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায়। একই সঙ্গে তিনি কেরানীগঞ্জ দক্ষিণ শাখা বিএনপির সভাপতি। নিপুণের শ্বশুর সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। স্বামী অমিতাভ রায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী। স্ত্রী, বাবা ও শ্বশুর রাজনীতিতে থাকলেও তা থেকে দূরে রয়েছেন অমিতাভ রায়। নিপুণের বাবা অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী। নিপুণের দুই ভাইও ব্যারিস্টার। Number one, Tarique Rahman. বিএনপির সবচেয়ে ধনী নেতা তারেক রহমানই হতে পারেন, যদিও এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ জানা যায় না। তবে দুই হাজার সাত সালে জানা গিয়েছিল রাজধানীর গুলশানের তিন বাই বি ব্লকে এক বিঘা দশ কাঠা এগারো শতাংশ জমির মালিকানায় আছেন তারেক রহমান। তেত্রিশ লাখ টাকা মূল্যে সতেরো জুলাই উনিশশো বিরাশি এই জমির তিন ভাগের এক ভাগের মালিক হন। বগুড়ার সারিয়াকান্দির আটত্রিশ খতিয়ানে দুই দশমিক শূন্য এক একর জমি ক্রয়সূত্রে এক জুন দুই হাজার তিন যার মালিক হন তিনি তারেক রহমান। টিএম এন্টারপ্রাইজ তার একক মালিকানায়। এটি তিনি অর্জন করেন দুই হাজার ছয় সালে ত্রিশ জুন। মূল্য দুই লাখ সত্তর হাজার আটশো এক টাকা। ড্যান্ডি ডাইং লিমিটেডে তার শেয়ার রয়েছে পঞ্চাশ হাজার। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ক্রয় করেন, যার মূল্য পঞ্চাশ লাখ টাকা। রহমান গ্রুপে আঠারো হাজার পাঁচশো শেয়ারের মালিক হন উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে, যার মূল্য আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
দৈনিক দিনকাল পত্রিকার মালিকানা বা স্বত্ব হিসাবে বারো আগস্ট উনিশশো আটানব্বই সালে তিনি দালিলিক মূল্যে চার কোটি পনেরো লাখ চব্বিশ হাজার পাঁচশো চৌষট্টি টাকা এগারো পয়সার মালিক, যা ত্রিশ জানুয়ারি দুই হাজার ছয় সালের অডিট প্রতিবেদনে দেখানো হয়েছে। বর্তমান শিপার্স বিডি লিমিটেডের একশোটি শেয়ারের মালিক হন পনেরো মার্চ উনিশশো পঁচানব্বই সালে। চারজন পরিচালক মোট প্রত্যেকে চার লাখ টাকার শেয়ারের বিপরীতে দুই কোটি ষাট লাখ টাকা মূল্যের চারটি লঞ্চের মালিক। ইউনিটেক্স অ্যাপারেল লিমিটেডের একশো পঞ্চাশটি শেয়ারের মালিক হন তারেক রহমান উনিশশো আটানব্বই সালের একত্রিশ মার্চ। এক লাখ পঞ্চাশ হাজার টাকার এই সম্পদ তিনি ট্রান্সফার মূল্যে গিয়াসউদ্দিন আল মামুনের কাছ থেকে পান। গাজীপুর সদর থানার তিন হাজার সাতশো আটান্ন দাগে ছেষট্টি শতক জমির যার বাজার মূল্য সেই দুই হাজার আট সালে প্রায় চল্লিশ লাখ, মালিক হন উনিশশো তিরানব্বই সালের দশ মে। গিয়াসউদ্দিন আল মামুনের সঙ্গে যৌথভাবে একশো বত্রিশ শতকের পঞ্চাশ শতাংশের মালিক হন তিনি। গাজীপুর সদর থানার তিন হাজার একশো চুরাশি দাগের বারো দশমিক পাঁচ শতক জমির মালিক হন একুশ এপ্রিল উনিশশো তিরানব্বই, যার বাজার মূল্য দশ লাখ। গিয়াসউদ্দিন আল মামুনের সঙ্গে পঁচিশ শতকের অর্ধেকের মালিক তিনি। তারেক রহমান তার স্ত্রী ও কন্যার নামে বিবরণীতে বলা হয়েছে। বনানীর প্রাইম ব্যাংকে পঁচিশ লাখ টাকার এফডিআর খোলা হয় দুই হাজার পাঁচ সালের একত্রিশ জুলাই। জোবাইদা রহমানের নামে খোলা এই অর্থ তার মায়ের কাছ থেকে পাওয়া বলে প্রতিবেদনে লেখা হয়। একই শাখায় একই দিন আরেকটি এফডিআরে দশ লাখ টাকা রাখা হয়, সেটিও স্ত্রীর নামে তার মায়ের কাছ থেকে পাওয়া বলে উল্লেখ করা হয়। গিয়াসউদ্দিন আল মামুনের সঙ্গে যৌথভাবে কেনা দশ কাঠার মূল্য দেখানো হয়েছে এক কোটি টাকা। দুই হাজার চার সালে রহমান গ্রুপ থেকে ঋণ বাবদ তার কন্যা জাইমা জার্নাস রহমানের নামে ঢাকা ব্যাংক বনানী শাখায় বিশ লাখ টাকার এফডিআর করা হয়। জানিয়ে রাখি, বাংলাদেশের নেতাদের সম্পত্তির বিষয়ে শতভাগ সঠিক তথ্য দেওয়া কঠিন। এসব আংশিকভাবে প্রকাশিত হয়েছে। এদের মধ্যে আপনার প্রিয় নেতা বা নেত্রীকে মন্তব্যের ঘরে যে কোনো একজনের নাম জানিয়ে দিন। ধন্যবাদ।